আজকে আপনাদেরকে বলবো পাইরাইটের কি কি কার্যকারিতা আছে, পাইরাইট কোন গ্রহের কাজ করে, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কবে ধারণ করবেন, কিভাবে ধারণ করবেন। প্রথমত বলি, পাইরাইট কিন্তু শনি গ্রহের কাজ করে, কর্মের জায়গাটাকে ঠিক করে, মানুষের এনার্জেটিক জায়গাটাকে অনেক বাড়িয়ে দেয়। পাইরাইট আপনার শরীরে যদি কোনো হরমোনাল ডিসব্যালেন্স থাকে সে জায়গাটাকেও ঠিক করে, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের তাড়াহুড়ো করে কাজ করার যে প্রবণতা আছে সেটাকেও কমিয়ে দেয়। কিভাবে ব্যবহার করবেন পাইরাইট? আপনারা সকলেই জানেন যে পাইরাইটের ব্রেসলেট শনিবার কিন্তু ধারণ করলে সব থেকে ভালো সুফল পাওয়া যায়, শুক্রবারও এটা ধারণ করা যায়। আর পাইরাইটের এই গাছটা অর্থাৎ মানি ম্যাগনেট গাছ, এটা কিন্তু টাকাকে আকর্ষণ করে। বাড়িতে আপনার যেখানে ক্যাশ বাস্ক আছে, যদি নৈঋত কোণ অথবা দক্ষিণ পূর্ব কোণে থাকে সব থেকে শুভ, সেই ক্যাশ বাস্কের ওপরে এই পাইরাইটের গাছটাকে রাখতে হবে। আর পাইরাইটের ব্রেসলেট অবশ্যই হাতে ধারণ করুন, তার এই যে বেনিফিটগুলো আপনাদের বললাম সেই বেনিফিটগুলো দারুণ পাবেন। এটা কিন্তু আপনার অর্থকে আকর্ষণ করবে, আপনাকে কিছুতেই খালি পকেটে থাকতে দেবে না, সবসময় মনের ভিতরে একটা অর্থ রোজগার করার একটা তাগিদ কিন্তু বাড়িয়ে দেবে। আর মনে রাখবেন, যারা আয় উন্নতি করতে চাইছেন, ব্যবসার ক্যাশ বাস্ক অথবা বাড়িতে আপনার যে ক্যাশ বাস্ক আছে সেই ক্যাশ বাস্কে দেখুন, আমি দুটো পাইরাইট আপনাদেরকে দেখাবো, আমি একটু জুম করতে বলবো। এই দুটো পাইরাইট, এটা কিন্তু পেরু মাইন্ডের পাইরাইট, এটা কিন্তু আমাদের লোকাল মাইন্ডের পাইরাইট। এই পেরু মাইন্ডের পাইরাইট কিন্তু সব থেকে বেশি কাজ করে। এই পেরু মাইন্ডের পাইরাইটকে আপনারা আপনাদের ক্যাশ বাস্কে রাখুন এবং এর মধ্যে একটু সুগন্ধি দিন, একটু সুগন্ধি স্প্রে করুন প্রত্যেক শুক্রবার শনিবার করে করে, দেখুন কি দারুণ রেজাল্ট পাবেন আপনারা।